হ্যালো, কোথায় যাচ্ছ? চলো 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 চলো, হাত সরাও, হাত সরাও মাম্মা, হাত সরাও। কি এক্সাইটেড দেখো না বেরোনোর জন্য। আমরা যাচ্ছি, ওর একটা সরস্বতী পুজোতে শাড়ি পরবে, সেটা চেঞ্জ করবো। সরো সরো সরো, চলো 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 চলো। হ্যাঁ, একটু হ্যালো বলে দাও তো, হ্যালো হাই বলে দাও, হাই, একটু হাই করে দাও। করবে না হাই? আচ্ছা, এখন বেরো যাচ্ছে তো তাই হাই করছে না। চলো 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 চলো। এই মা, আমি কোথায়? এই গাইস, অনেকদিন পর আমি একটা ভিডিও করছি। তো কালকে সরস্বতী পুজো, তো পরশু দিনকে একটা ড্রেস কেনা হয়েছে ওর জন্য, শাড়ি আর কি সরস্বতী পুজোর। তো সেটা ছোটো হয়েছে, তাই জন্য আমরা এক্সচেঞ্জ করতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। চল, চলো চলো। যাও বাইকটা নিয়ে আসো। কাম, একটা হাই করে দাও। হাই। আরে বাবা, তুমি বেউ যাচ্ছ? বেউ যাচ্ছ? তুমি বেউ যাচ্ছ? ওর বাবা বাইকের চাবি আনতে ভুলে গেছে, তো গেছে আবার ওপরে। চলো, এই জন্য ওয়েট করছি। তোমরা অনেক দিন পর আমার মেয়েকে দেখছো, ও কিন্তু এখন বেশ ভালো হাঁটতে পারে। ওই দেখো কি এনেছে।
এই নিবি কত কিছু আছে। এই।
কি খুশি যে হয় বেড়ালে। টুপি পরিয়ে দিয়েছি, কিন্তু গায়ে সোয়েটার লাগবে না, কানে যাতে ঠান্ডাটা না লাগে তাই জন্য টুপি পরানো হয়েছে। সবাইকে টাটা করতে করতে যায়। ওই যে বাই। জানি আমি সব প্রসাদ খাচ্ছি। বলো কি বলছো, কথা বলো এবার। কি বিভৎস ভিড় দেখতে পাচ্ছ, এ মাথা থেকে ও মাথার লোক। আর আমার মেয়ে তো হা করে ড্যাব ডেবিয়ে দেখেই যাচ্ছে, ভাবছে এত লোক কি ব্যাপার। তো যাই হোক, ওর কাছে তো এগুলো এখন নতুনত্ব জিনিসপত্র, ও বেরোলে বিভৎস খুশি হয়। আর দেখতে পাচ্ছ যেহেতু বাসন্তী পুজো, আর দেখতে পাচ্ছ চারিদিকে সেই হলুদ রংটা ফুটে উঠেছে। যত দূরই তাকাচ্ছি, যেদিকেই তাকাচ্ছি শুধু হলুদ মালা, হলুদ ফুল আর হলুদ ড্রেস বিভিন্ন ধরনের বাচ্চাদের। আর ছোটো ছোটো পাঞ্জাবিগুলোও কিন্তু ছেলেদের ভীষণ সুন্দর। তো যাই হোক, আমার মেয়েকে তো আর পাঞ্জাবি পরানো যাবে না, তাই জন্য শাড়ির দোকানে চলে এসেছি। এই শাড়িটা আমার বেশ ভালো লেগেছে, তাই জন্য এটারই সাইজ বার করতে বলেছি। আগের দোকানে যেখান থেকে কেনা হয়েছিল ওর দোকানে সাইজ পেলাম না বলে আমি পাল্টে নিতে বললাম যে পয়সাটা দিয়ে দাও, তাহলে আমি অন্য দোকান দিয়ে নিয়ে নিচ্ছি। তো সেরকমই করলাম। আর এই আন্টির দোকানে বেশ সাইজ মতন পেয়েও গেলাম, তো নিয়ে নিচ্ছি এই সাইজটা। আমি নিয়ে গেছিলাম 18 সাইজ, ওর লাগবে 20, তো তাই জন্য সেই মতন নিয়ে এখন একটু ঢুকে গেছি বাগুইআটির বাজারের ভেতরে। দেখতে পাচ্ছ বাজারের ভেতরেও তো সেম ভিড়, এখানে ফল বাজার আর মোয়া ইট এরই ভিড় আর কি, আর ঠাকুরের জামা। তো চলো এখান থেকে আমার প্রয়োজনীয় জিনিসটা নিয়ে বাড়ির দিকে যাওয়া যাক। গেলাম আর চলে এসেছি চেঞ্জ করে নিয়ে। ওই যেই দোকানে চেঞ্জ মানে কিনেছিলাম ফার্স্টে, ওই দোকান দিয়ে চেঞ্জ করে দিল না, ওর সাইজ নেই তাই জন্য। তো ছোটো সাইজ আর রয়েছে সব, বড়গুলো সব বেরিয়ে গেছে। তো ওর থেকে আবার পয়সা রিটার্ন নিলাম। আর সচরাচর দেয় না, তবে যেহেতু পুজো তো তাই জন্য দিয়ে দিয়েছে। আর একটা অন্য দোকান দিয়ে কিনলাম, বেশ শাড়িটা সুন্দর হয়েছে। তো তোমাদেরকে একবার দেখাচ্ছি। আবার দুটো চুড়ি কিনলাম। এত বাগুইআটির বাজারের ভেতরটা ভিড় না, তো আমি এই জন্য আর কিছু দেখাতে পারলাম না। আর তার মধ্যে জানোই তো এই যে সঙ্গে রয়েছেন, তো আরোই দেখানো সম্ভব না। তো চলো তোমাদের কিছু দেখে নিই। এখন আবার মাকে ফোন করলাম, আমার মা আসবে একটুখানি। তো চলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করি কীরকম দেখতে হয়েছে। এই দুটো চুড়ি এনেছি, কেমন দেখছে দেখো। এই দুটো চুড়ি আনলাম, গোল্ডেন আর রেড কম্বিনেশন করে পরবে। কিরমভাবে ঢুকিয়ে দিয়েছে দেখো দোকানদারটা। এই যে শাড়ি, এই যে ব্লাউজটা, এই যে এটা নেটের। এই বছর এইগুলোই দেখি সারা বাগুইহাটি জুড়ে উঠেছে। আর এই যে এটা আঁচল হবে, মানে ঘাগরা মতন করাই আছে, আর কুচি টুচি দেওয়ার কোনো সিন নেই, জাস্ট সায়ার মতন এখানটা বেঁধে ঘাগরার মতন এটা ঘুরিয়ে দিলেই আঁচল। তো জানিও কেমন হয়েছে শাড়িটা। এই পুচকুকে এই দেখো চুড়ি খুলছে, পরবে চুড়ি পরবে, দেবো। বেশ অনেকগুলো দিন পর আমি আবারও ভ্লগিং করছি। তো কালকে একটা পুরো গোটা দিনের ভ্লগ করব। কালকে সরস্বতী পুজো অবশ্যই করব ভ্লগটা, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো রোজ ভাবি ভ্লগ করব, কিন্তু আলটিমেটলি করে হয়ে ওঠা হয় না। তো কিন্তু এবার থেকে ভাবছি যে <laughs> করবো, কালকে করবোই। তো চলো আমার মা আসুক, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ওরে বাবা কত খুশি! এগুলো কার, এগুলো কার, এগুলো কার? মা তোমার? আচ্ছা, থই থই কোথায়? থই থই, থই থই কোথায়? থই থই কই? থই থই কোন দিকে তাকিয়েছিস? সেইখানে তাকা, ওইটা থই থই। ছোনা মামা, ছোনা মা, ছোনা মামা, ছোনা মা। দেখো ব্লাউজের কাজটাও কিন্তু ভীষণ সুন্দর। কত কিছু উঠেছে, আমাদের সময় এসব কিচ্ছু ছিল না। ভালো লাগবে, জানিও কেমন লাগবে। ভালো হয়েছে নাকি ড্রেসটা? দিদুন এসছে মনে হয়। চলো চলো চলো, ঠাম্মি এলো।
জুতো পরে আসছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এখনো জুতোটা খোলেনি, দেখো না এসে। চলো চলো চলো,
এবার ঠিক আছে। মার মারবো।
আমরা এখন মুড়ি মাখা খাচ্ছি। আমার এত খিদে পেয়েছে যে এখন দেখতে পাচ্ছ শীতকালের ধনে পাতা দিয়ে মুড়ি মাখা।
ওটা বাটি দেবো তো, তুমি খাবে তো?
খা শোনা খা।
তো
কেন
কি জানি
হ্যাঁ
10 তারিখে পরীক্ষার মতো কি প্রথম পরীক্ষা?
বাংলা।
চলো খাওয়া যাক। অনেকক্ষণ চলে গেছে, এখন বেজে গেছে 11টা। আর এখন রাতে আজকে হচ্ছে রুটি আর হচ্ছে ডিম আলু ভাজা হবে। আর মেয়ের ভাত বসিয়েছি রাত্রেবেলা একটু, অন্যদিন সবজি থাকলে রাত্রে খেয়ে নেয়, আজকে নেই। আর ওর বাবা কি করছে দেখবে না, দেখাচ্ছি। ঘরে ঢুকে ড্রেসও ছাড়েনি, মেয়েকে ট্রায়াল দেবে বলে শাড়ি, দেখো শাড়ির সায়ের দড়ি পড়েছে।
দাও দাও, মেয়েকে নিয়ে আসো।
তো আসো, এই যে ডিম আলু ভাজা কাটবো, আলুটা কেটেছি।
মামা এইটা নিয়ে যাও। মাম্মা
এই যে চলো চলো ড্রেস পরবো, আসো।
আসো আসো,
টয়লেট করেছে বলে দাঁড়িয়ে আছে, মুছিয়ে দিয়েছি, তাও আমি নেবো তারপর।
ও আসো আসো, ভয়, চলো দেখি দেখি দেখি
দিয়ে ঢুকিয়ে দাও।
ঢুকিয়ে দেবো, দাঁড়া, এরম না,
ড্রেস পরবে কিরকম লাগবে। কালকে শাড়ি পরবে ছোট সোনামা। ও বাবা, শাড়িটা বেশ ভালো হয়েছে কিন্তু দেখতে।
দাঁড়া, ঠিক করো ঠিক করো, দাঁড়া, জামার ভেতর দিয়ে
ফার্স্ট টাইম শাড়ি পরছে, আগের বছর সরস্বতী পুজোয় তুই জামা পরেছিলি, বুঝেছিস? বড় হবি সব দেখতে পাবি, বুঝেছিস?
দাঁড়া বাবু, দাঁড়া, পড়ো পড়ো পড়ো, এই তো আমি আছি, এই তো আমি।
শুন লাগবে আমার বাবুকে। বাবা, বাবার কি ইন্টারেস্ট। হ্যাঁ, আমি শুধু দেখছি, ঢুকেই তুমি আমার শাড়ি বাঁধতে শুরু করে দিয়েছো।
উপা, এবার মা আমি ধরছি, মা করে দাও।
আরে সাবাস,
শাড়ির লেন্থ না না, ঠিকই আছে। দাঁড়া দাঁড়া, বগল তলায় কর।
দেখা দেখা বাবুকে দেখা।
ওই যে দেখো দেখো, ওই দেখ কি দেখবে কি দেখবে কি দেখবে।
আমার কাছে আসো, আমার কাছে, আমার কাছে আসো, গরম লাগছে, ফ্যান চালিয়ে দাও।
ফ্যান চালাও।
এটা কিন্তু আরো আসবে এখানে।
হ্যাঁ, আসো এদিকে আসো, একটু ঘুরে পড়াতে হবে।
দেখি দেখি দেখি,
আসো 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 আসো, ওকে নামাও, শাড়িটা দেখুক আমার মাম্মা।
অসুখ হয় দাও, বেরো যাবো আমরা, বেরো যাবো। দাঁড়াও দাঁড়াও, এই যে একটু দেখুক।
বলছি তো বিরক্ত করবে।
ও বাবা, ব্লাউজ পরবে তো আবার।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
পুরো সেটটা পরাতে পারতি তো
কি করো?
না সকাল ব্লগে সবাই দেখে নেবে, ওই জন্য আমি দেখাবো না।
জামা খুলে। ও মা বাবা, দেখি তো কে এটা, এটাই তো সরস্বতী ঠাকুর। দেখি তো,
দাঁড়া আমি একটু সেট আপ করে দিই, তোমরা পারো না। পড়ি দি, শুন।
নে, এবার বাদ, এবার বাদ,
দাঁড়া দাঁড়া, ওরম করলে হবে না, দাঁড়া দাঁড়া, ওকে বুঝাতে হবে।
নে, দে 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 বাবু, চলো আমরা আমরা চলো যাবো, চলো, নে বাদ বাদ বাদ, বেবি দে, চলো চলো চলে যাই, চলো টাটা চলে যাই,
এই দেখো টুকি, এই দাও টুকি টুকি করবে, টুকি। চলো টাটা যাবো।
টাটা। ও শু কোথায়?
চলো। এ সু গিট বেঁধে দিল রে,
না এরম না, ভুল হয়ে গেছে, এরম পড়াবো না, দাঁড়াও।
কেরম পড়াবি এখান দিয়ে?
হ্যাঁ ওপর দিয়ে দাও। হ্যাঁ ওরম না, প্লিট করতে হবে।
এরকম কাঁদলে
কুচি আছে তো।
ওরকম কাঁদছো কেন?
উমা
পিছনটা দেখো।
উমা, দেখে আসো, যাও আয়না দিয়ে দেখে আসো, আয়না দিয়ে দেখে আসো।
ই মা, নেমে গেছে তো পেট থেকে শাড়ি। ভাল লাগছে না এখন, ওর মুড ভালো নেই।
চাইবে না। হ্যাঁ,
উমা শুন শুন, আরে ব্লাউজটা দেখি, এই যে ব্লাউজ
কিট বেঁধে দিয়েছিস জানিস।
ও তুমি খুলে দাও না নিচ থেকে।
মামা, এই যে ব্লাউজ, এটা কে পরবে?
যাও আসো না তো না।
বাবা পাগলা। শুভান জোর করাতে ব্লাউজ পরিয়েছি, আরও কাজ যে মেয়ে দেখতেই পাচ্ছ। তো এই ব্লগটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তোর মুড আজকে ভালো নেই বলে এরম কাঁদছে, জানি না কালকে কি করবে। তো চলো অন্য ব্লগে দেখা হবে, বাবা।